আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা স্টাডি পয়েন্ট কোচিং সেন্টারের পক্ষ থেকে WH question নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা WH এর দ্বিতীয় পার্টে আলোচনা করব যে ইউজ অফ হোয়ার, যে হোয়ারের ব্যবহার, আমরা কখন হোয়ার ব্যবহার করব। আমরা চাইলে হোয়ার ব্যবহার করতে পারি না, কিছু নিয়ম কানুন কিছু শর্ত রেখে তারপর আমরা হোয়ার ব্যবহার করতে পারি। তো এই বিষয়টা আজকে আমরা পুরোটাই আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো হোয়ারের ব্যবহার শিখতে গেলে আমাদেরকে একটা বিষয় মনে রাখতেই হবে, এই বিষয়টি আমাদেরকে জানতেই হবে যে সাধারণত কোনো স্থান বা জায়গাকে বোঝালে হোয়ার বসানো হয়। হোয়ারের এটা হচ্ছে অন্যতম একটা শর্ত, কন্ডিশন। আমি কথাটা আরেকবার রিপিট করতেছি। সাধারণত কোনো স্থান বা জায়গা কে বোঝালে হোয়ার বসানো হয়। তো ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, রহিম কামস ফ্রম ঢাকা, যে রহিম ঢাকা থেকে এসেছে, রহিম ঢাকা থেকে এসেছে, এটা হচ্ছে ঢাকা। ঢাকা হচ্ছে একটা স্থান বা একটা জায়গা, যে হচ্ছে ঢাকা, এটা হচ্ছে একটা স্থান বা জায়গা। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এখানে আমরা লিখব হোয়ার, তারপর হচ্ছে ভার্ব হচ্ছে এখানে কাম, তার সাথে এখানে এস যুক্ত করা আছে কামস। এই যে এখানে এস যুক্ত করা আছে ভার্বের সাথে, তাহলে আমরা তার পরিবর্তে লিখব does, DOES, does. তারপর হচ্ছে সাবজেক্ট রহিম, রহিম। তারপর হচ্ছে আমরা এখানে লিখব কাম, COME, কাম, কারণ এখানে কামস এর পরিবর্তে আমরা লিখছি ডাস, এস এখানে, এই কারণে আমরা এখানে লিখছি ডাস। তারপর হচ্ছে সাবজেক্ট রহিম, তারপর হচ্ছে মূল ভার্ব কাম, তারপর হচ্ছে ফ্রম বাকি অংশ, শেষে হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে where does Rahim come from, যে রহিম কোথা থেকে এসেছে। তারপরেটা হচ্ছে Babul lives on the island of Dublarchar, যে বাবুল আইসল্যান্ড দুবলারচর দ্বীপে বাস করে। তাহলে on the island of Dublarchar, এটা হচ্ছে একটা দ্বীপ, একটা স্থান, একটা জায়গাকে মিন করতেছে। এটা হচ্ছে নেম অফ প্লেস, একটা স্থান, একটা জায়গা। তাহলে আমরা সেক্ষেত্রে কি করব? হোয়ার লিখবো এখানে, WHERE, where. তারপর এখানে মূল ভার্বের সাথে এস আছে, লিভস, লিভস, তাহলে আমরা সেক্ষেত্রে লিখবো ডাস। তারপর হচ্ছে সাবজেক্ট বাবুল, বাবুল, তারপর এখানে আমরা লিখব লিভ, LIVE, শেষে হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। Where does Babul live? Babul কোথায় বাস করে? Sabiha went to market, Sabiha বাজারে গিয়েছিল। তাহলে টু মার্কেট, এটা একটা স্থান, এটা একটা জায়গাকে মিন করতেছে। তাহলে আমরা সেক্ষেত্রে কি করব? হোয়ার লিখব। তারপর এখানে ভার্ব হচ্ছে ওয়েন্ট। এখানে একটা জিনিস বুঝতে হবে আমাদেরকে যে গো, গো হচ্ছে আমাদের V1, এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট ফর্ম, ভার্বের বেস্ট ফর্ম। তারপর হচ্ছে ওয়েন্ট, WENT, went, এটা হচ্ছে V2, এটা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম। তাহলে যেহেতু পাস্ট ফর্ম, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে এখানে ডিট লিখতে হবে, ডিট। তাহলে আমরা এখানে লিখব ডিট। তারপর লিখব সাবিহা, সাবজেক্ট সাবিহা। তারপর হচ্ছে ওয়েন্টের বেস্ট ফর্ম, এখানে হবে গো। শেষ হচ্ছে প্রশ্নবোধক। তাহলে আমরা জানলাম where did Sabiha go, Sabiha কোথায় গিয়েছিল। আমরা প্রশ্ন তৈরি করলাম, ছিল কি Sabiha went to market, Sabiha বাজারে গিয়েছিল। আমরা প্রশ্ন তৈরি করলাম where did Sabiha go, Sabiha কোথায় গিয়েছিল। সহজ লাগতেছে তাই না? এই বিষয়গুলো আমাদেরকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। আমরা আরও কিছু বিষয় প্র্যাকটিস করি। The Nilkanta tea cabin is in Sreemangal. তো এখানে আন্ডারলাইন করা আছে কি ইন শ্রীমঙ্গল, ইন শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল হচ্ছে একটা স্থান বা হচ্ছে একটা জায়গা, নেম অফ প্লেস, একটা স্থান বা একটা জায়গার নাম হচ্ছে শ্রীমঙ্গল। তার নিচে আন্ডারলাইন করা আছে, দাগানো আছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, হোয়ার লিখব। তারপর এখানে হচ্ছে সাহায্যকারী ভার্ব is, তো আমরা এখানে সাহায্যকারী ভার্ব লিখব ইজ, সরাসরি লিখলাম। তারপর সাবজেক্ট পুরোটাই লিখতে হবে the Nilkanta tea cabin, শেষে প্রশ্নবোধক চিহ্ন, যে কোথায় নীলকান্তা চায়ের কেবিন। এই বিষয়গুলো আমাদেরকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। আমরা আরও কিছু বিষয় প্র্যাকটিস করব। তো হচ্ছে আমরা এই বিষয়গুলো প্র্যাকটিস করি। তাহলে আমরা শিখতেছি ইউজ অফ হোয়ার, হোয়ারের ব্যবহার। সাধারণত কোনো স্থান বা জায়গাকে বোঝালে হোয়ার বসানো হয়। For example, she works in a bank, সে একটি ব্যাংকে কাজ করে।
তাহলে এখানে আছে ইন এ ব্যাংক, তাহলে ব্যাংক কোনো একটা স্থানকে বোঝাচ্ছে, কোনো একটা জায়গায় অবস্থিত, সেখানে তিনি কাজ করেন, একটা স্থানকে বোঝাচ্ছে, একটা জায়গাকে বোঝাচ্ছে। তাহলে জায়গা বা স্থানকে বোঝালেই কোনো কথা নেই, আমরা কি বসাবো? হোয়ার বসাবো। তাহলে এখানে আমরা বসাবো হোয়ার। তারপর এখানে হচ্ছে ভার্বের সাথে এস আছে, ওয়ার্কস এস, তাহলে আমরা লিখব does, DOES, does. তারপর সাবজেক্ট she, she, তারপর হচ্ছে ওয়ার্কড, শেষে হচ্ছে প্রশ্নবোধক। Where does she work? প্রশ্ন তৈরি করলাম, তিনি কোথায় কাজ করেন। তারপর হচ্ছে Jessica is from the United Kingdom, যে জেসিকা ইউনাইটেড কিংডমে থাকে বা বাস করে। তাহলে এখানে আন্ডারলাইন করা আছে the United kingdom, যুক্তরাজ্য, একটা দেশকে বোঝাচ্ছে। অবশ্য দেশটা কোনো একটা স্থানে অবস্থিত, কোনো একটা জায়গায় অবস্থিত। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? অবশ্যই এখানে আমরা হোয়ার লিখব। তারপর এখানে হচ্ছে সাহায্যকারী ভার্ব is সরাসরি বসে দিব। তারপর হচ্ছে জেসিকা, তারপর হচ্ছে ফ্রম। তাহলে আমরা প্রশ্ন তৈরি করলাম, where is Jessica from? Jessica কোথায় থাকে? জেসিকা কোথায় থাকে? আমরা পরেরগুলো প্র্যাকটিস করতেছি। Seema is at home, Seema বাড়িতে। এখানে আন্ডারলাইন করা আছে কি অ্যাট হোম, বাড়িতে। তাহলে বাড়ি একটা স্থানকে বোঝাচ্ছে, একটা জায়গাকে বোঝাচ্ছে। তাহলে স্থান বা জায়গা হলেই কি হবে? অবশ্যই এখানে হোয়ার হবে, হোয়ার।
তারপর এখানে কি আছে? ইস, ইস, তারপর হচ্ছে সীমা, শেষে প্রশ্নবোধক। Where is Seema? প্রশ্ন তৈরি করলাম, সীমা কোথায়? সীমা কোথায়? People come to Sholakia to celebrate Eid. তাহলে এখানে শোলাকিয়া নিচে আন্ডারলাইন করা আছে, দাগানো আছে। শোলাকিয়া হচ্ছে একটা সবচেয়ে বড় ঈদগাহ ময়দান, একটা জায়গা। বাংলাদেশের সবচেয়ে বড় ঈদগাহ ময়দান হচ্ছে শোলাকিয়া ঈদগাহ ময়দান। তো এটা হচ্ছে একটা স্থান শোলাকিয়া। তাহলে স্থান বা জায়গাকে বোঝালেই কি হবে? হোয়ার হবে, হোয়ার। তারপর এখানে হচ্ছে কাম। আমাদেরকে একটা জিনিস এখানে জানতে হবে যে COME কাম, যদি কাম হয় সেক্ষেত্রে আমরা ডু লিখব, যদি কাম COMES তাহলে আমরা লিখব ডাস, যদি CAME তাহলে আমরা লিখব ডিড. আমাদেরকে এই বিষয়টা জানতে হবে। যদি কাম থাকে তাহলে আমরা সাহায্যকারী ভাব হিসেবে লিখব do, comes তাহলে আমরা লিখব ডাস। আবার যদি কেম থাকে তাহলে সেক্ষেত্রে আমরা লিখব ডিড. তাহলে এখানে আমরা কি লিখব? কাম আছে, তাহলে অবশ্যই আমাদেরকে এখানে লিখতে হবে do, do. তারপর হচ্ছে পিপল, তারপরে হচ্ছে কাম, তারপর হচ্ছে বাদবাকি টু সেলিব্রেট। তাহলে আমরা লিখলাম where do people come to celebrate Eid, যে মানুষজন কোথায় ঈদ উদযাপন করার জন্য আসে, যে মানুষ কোথায় ঈদ উদযাপন করার জন্য আসে। আমরা একটা প্রশ্ন তৈরি করলাম।
Where do people come to celebrate it? তারপর হচ্ছে they live in a big village. এখানে আন্ডারলাইন আছে এ বিগ ভিলেজ, যে তারা একটি বড় গ্রামে বাস করে। তাহলে গ্রামকে এখানে মিন করতেছে একটা জায়গা, একটা স্থান। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? অবশ্যই অবশ্যই হোয়ার লিখব। তারপর এখানে হচ্ছে সেম প্রসেসটা আমি আরেকবার বিষয়টা দেখাচ্ছি। এখানে আছে live, LIVE, LIVE live, তাহলে আমরা এখানে লিখব ডু। তারপর যদি এটা থাকতো লিপস, তাহলে আমি লিখতাম DOES। আর যদি এটা থাকতো লিফট, তাহলে হইতো ডিড. এটা আমাদেরকে মনে রাখতে হবে। যদি লিভ তাহলে হচ্ছে do, lips তাহলে হচ্ছে ডাজ, যদি লিফট তাহলে হচ্ছে ডিড. এটা আমাদেরকে মনে রাখতেই হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখব ডু, তারপর হচ্ছে সাবজেক্ট দে, তারপর হচ্ছে লিভ, শেষে প্রশ্নবোধক। Where do they live, তারা কোথায় বাস করে। খুব সহজ লাগতেছে তাই না? আমরা আরও কয়েকটি বিষয় প্র্যাকটিস করব। তো আমরা এই বিষয়টাও প্র্যাকটিস করি। He is going to the book fair, সে বইমেলায় যাচ্ছিল। এখানে আন্ডারলাইন করা আছে কি বুক ফেয়ার, বইমেলা। তাহলে বইমেলা কোনো একটা স্থানে হচ্ছে, কোনো একটা জায়গাতেই হচ্ছে, তাহলে কোনো একটা স্থান বা একটা জায়গাকেই এখানে মিন করতেছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? হোয়ার লিখব। তারপর এখানে হচ্ছে ইজ, সাহায্যকারী ভার্ব is লিখব। তারপর হচ্ছে সাবজেক্ট হিম, হিম, তারপর হচ্ছে গোয়িং, শেষে প্রশ্নবোধক। Where is he going, সে কোথায় যাচ্ছে, প্রশ্ন তৈরি করলাম। Where is he going, সে কোথায় যাচ্ছে। তারপর হচ্ছে they are sleeping in the tents, in the tents, যে তারা তাঁবুর মধ্যে ঘুমোচ্ছে।
যে হচ্ছে ইন the tents, তারা তাঁবুতে ঘুমোচ্ছে। এখানে তাঁবু হচ্ছে কি, আমরা কোথাও গেলে, কোনো দূরবর্তী জায়গা বা স্থানে গেলে আমরা অস্থায়ীভাবে সেখানে একটা ক্যাম্প করি, একটা শামিয়ানা ব্যবহার করে সেখানে অবস্থান করি, সেটাই হচ্ছে আমাদের টেন্টস, তাঁবু। তো তারা তাঁবুতে ঘুমোচ্ছে, তাহলে অবশ্যই এটা একটা স্থানকে বোঝাচ্ছে, একটা জায়গাকে বোঝাচ্ছে। এই বিষয়গুলো অনুধাবন করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, এখানে হোয়ার, তারপর এখানে হচ্ছে সাহায্যকারী ভার্ব আর, আর, তারপর হচ্ছে দে সাবজেক্ট, তারপর হচ্ছে স্লিপিং, শেষ হচ্ছে প্রশ্নবোধক। Where are they sleeping? প্রশ্ন তৈরি করলাম, তারা কোথায় ঘুমোচ্ছে।